গুড মর্নিং, নতুন একটা ব্লগ। কেমন আছো সবাই? আমি তো একদমই ভালো নেই। তো যাই হোক, ভিডিওটা মোটামুটি তিন চার দিন আগেকার, আজকে আমি পোস্ট করছি ভিডিওটা, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ, তোমরা জানো। তো আজকে মা চলে যাচ্ছে, দিদাকে বললাম চল স্টেশনে, দিদা বলছে যাও তুমি দিদুনকে দিয়ে আসো গা। তো আমি মাকে সাথে নিয়ে এখন একটু স্টেশনে যাচ্ছি তুলে দিতে। আমারও শরীরটা খুব একটা ভালো নেই, তো মা বলছে ঠিক আছে আমি একাই যাবো, তোকে আর যেতে হবে না। আমি বললাম চলো তোমাকে একটু তুলে দিয়ে আসি, কারণ তুলে দিয়ে আসলে তবু একটু ভালো লাগে, আর বাড়ি থেকে চলে গেলে না আরও বেশি মনটা খারাপ হয়ে যায়। আমাদের বাড়ি থেকে কাশিমবাজার স্টেশনটা খুব কাছেই, তো একটা টোটো ভাড়া করলাম, তারপর স্টেশনে পৌঁছে গেছি। একটু আগেই পৌঁছেছিলাম আমরা, আর দেখো দেখতে দেখতে ট্রেন ঢুকে গেল। তো লেডিসটা না সব দিন এক জায়গায় পড়ে না, যেমন শিয়ালদা ট্রেন হলে এক জায়গায় পড়ে, রানাঘাটে ট্রেন হলে তো পিছনে লেডিস পড়েই না, মানে অনেক রকম সমস্যা। ওই জন্য আমি মাকে তুলে দিয়ে গেলাম। ভীষণ ভিড় ছিল, যাই হোক বসার জায়গা পেয়েছে, দেখতেই পেলে। তো এদিকে মাও চলে গেল, এদিকে আমিও বাড়ি চলে আসলাম, কারণ একা একা আর কি করব।
মাকে দিয়ে এসে বসেই ছিলাম, মনটা মানে এত খারাপ লাগছে, এতদিন ধরো মা ছিল তো ওই জন্য আর কি, মানে কেমন যেন মনে হচ্ছে ফাঁকা ফাঁকা হয়ে গেল। তো কিছু রান্না করতে ইচ্ছা করছে না, তো ভাবলাম আলু সিদ্ধ আর মাছ আছে একটুখানি, মাছের টক বানাই, এটা দিয়ে আজকে খেয়ে নেবো।
টক খাবো।
টক ভালো লাগবে খেতে বাবু, বড়ি দিয়ে টক করি, একটু মূলো দিয়ে বড়ি দিয়ে টকটা বেশি ভালো লাগে।
ভালো খাবো।
শুধু তেঁতুল দিয়ে একটু টক টক ব্যাপার কেন বলো তো, কারণ ওই মাছের ঝাল তো খাওয়াই হয়, কিন্তু মাছের টকেরও একটা আলাদা রকম স্বাদ আছে। ভাতটা মোটামুটি হব হব ভাব, মাছটা ভাজা করছি। এই দেখো মাছটাও মোটামুটি ভাজা হয়েই গেছে। আর ওই একটু পেঁয়াজ আর লঙ্কা ভাজবো, ভেজে আলু সিদ্ধটাকে মাখবো, বেশ ভালোই লাগবে, খারাপ লাগে না। আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো।
প্লেন একটা আলু সেদ্ধর টেস্টও কিন্তু নির্ভর করে তুমি সেটাকে কিভাবে মাখবে সেটার উপরে। অনেকে কাঁচা লঙ্কা একটু লবণ কাঁচা মানে তেল দিয়ে মেখে দেয়, তার টেস্ট একরকম হয়। অনেকে ভাজা লঙ্কা দিয়ে মাখে, তার টেস্ট একরকম হয়। অনেকে পেঁয়াজ লঙ্কা ভেজে মাখে, তার টেস্ট একরকম হয়। তো আমার না এরকম শুকনো লঙ্কা তেল ভেজে নিয়ে কাঁচা পেঁয়াজ কুচি আলু সিদ্ধ মাখলে খুব ভালো লাগে খেতে। মানে ভাজাটা খেলে তো তবু অম্বল হয়, আর এটা খেলে কিন্তু তোমার একটুও অম্বল হবে না। অবশ্য শুকনো লঙ্কা যাদের একটু বেশি গ্যাস্ট্রিকের সমস্যা আছে আমার মনে হয় তাদের না খাওয়াই ভালো। আমিও শুকনো লঙ্কা খুব একটা বেশি খাই না, কিন্তু এই আলু সিদ্ধ টালু সিদ্ধ মাখলে না আমার একটু শুকনো লঙ্কা দিলে খুব ভালো লাগে। তো মাছের টক করেছি আর আলু সিদ্ধ, এই দিয়েই দুপুরে খেয়ে নেব। গরম গরম ভাত তো খুব একটা খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটা লম্বা টানা ঘুম।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো মা চলে যাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে আর তেমনভাবে ভিডিও করা হয়নি।
এবার এদিকে ঘোরাও।
আর তিধা এখন
তো আমি একটা কথা বলতে চাই, তো তোমরা ভাবছো যে আমার হাই হাই তিন ইঞ্চি বা দু ইঞ্চি, না একদম না। আমার হাইট চার ইঞ্চি, সরি চার ফুট চার ফুট চার ফুট ছয় ইঞ্চি।
বাবা, চার ফুট ছয় ইঞ্চি। তিদা এখন এই দেখো কমপ্ল্যান খাচ্ছে, এখন কমপ্ল্যান খেয়ে ছটার সময় পড়া পড়তে যাবে। আর আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমা বলে একটা ভিডিওতে আমরা দেখেছিলাম যে যেন আমরা ঠাকুরকেও হলুদ ফুল, হলুদ জামা কাপড়, হলুদ রঙের খাবার, আবার আমরাও যেন হলুদ পোশাক পরি। তো সেই মতো আজকে আমার মেয়ে আর কি গোপুসোনাকে পুজো দিয়েছে। একবার দেখাই তোমাদেরকে গোপুসোনাকে। ও পুজো দিয়েছে, আবার সন্ধ্যাবেলাতে ও সন্ধ্যা দিল। গোপুর এই জামাটা একটু বড় হয়ে গেছে, তো আমি বলেছি যে ঠিক আছে আজকে আপাতত পরা। এই হলুদ ড্রেসটা আমরা কিন্তু ইয়ে থেকে, মানে বাঁশিটা কেন গোপুর হাতে দিসনি? তো দেখো গোপুর পাকড়িটাও হলুদ, কি সুন্দর লাগছে বলো তো আমাদের গোপু সোনাকে, একদম মিষ্টি সোনা নতুন সাজে, মুখটা দেখেই যেন অন্যরকম একটা মানে ভালো লাগে। তো তিধা আর কি পুজোটা করেছে তো, আর পাকড়িটা একটুখানি খুলে গেছে, এই যে দেখতে পাচ্ছ পাকড়িটা উপর থেকে কিন্তু একটুখানি খুলে গেছে, ওটা আমি পরে একটু সেলাই করে দেবো। আর এই ড্রেসটা যেটা একটু বড় বড় দেখছো, ওটাকেও পিছন থেকে একটুখানি ভালো করে ফিটিংস করে দেবো, তাহলে ড্রেসটা আর খুব সুন্দর, এত সুন্দর লাগছে না ড্রেসটা পরে, মানে আমারই তো এত ভালো লাগছে কি বলবো। আবার দশ বার করে যেন ছুটে আসতে হয় না। সোয়েটারটা পরো, ঠান্ডা লাগছে। সোয়েটারটা কই, কালো সোয়েটারটা? এই যে যখন কম কম ঠান্ডা থাকে না, বাচ্চারা এই সময়টাতে একদম সোয়েটার পরতে চায় না, আর এইটাই হচ্ছে সব থেকে বাজে অভ্যাস। এইটার জন্যই কিন্তু বাচ্চাদের ঠান্ডাটা বেশি লেগে যায়, মানে ভাবে গরম লাগছে একটু একটু, আর এই ঠান্ডাটাই বাচ্চাদের লেগে যায়। তো সেই জন্য এই টাইমটাতেই বাচ্চাদের বেশি করে মোটা জামা কাপড় পরাতে হবে। তো সোয়েটারটা যেহেতু পরতে রাজি হলো না, গেঞ্জিটা অনেকটা মোটা আছে, এটাই পরিয়ে দিলাম। আমি সোনা, আমি সোনা, আমি সোনা, যাও।
আমি চুল কাটছি।
এখনো চুল ছটা দুই হয়ে গেল, ছটার থেকে পড়া।
তো সন্ধ্যাবেলায় মেয়েকে একটা হালকা পাতলা টিফিন বানিয়ে দেওয়া হয়, আজকে আর কিছু বানাইনি। তো সেই জন্য দুটো ডিম সিদ্ধ করেছিলাম। অনেক দিন ধরে কিন্তু ডিমটা একদমই খাওয়া হয় না আমাদের। তো এই মুরগির ডিমগুলো, মুরগি না এটা পোলট্রির ডিমই, কিন্তু এই পোলট্রির ডিমগুলো না কুসুমটা মানে বেশ সুন্দর, ভিতরটা একটু হলুদ হলুদ ব্যাপার আছে। কিছুদিন আগে এক রকমের পোলট্রির ডিম পাওয়া যাচ্ছিল, কুসুমটা একদম সাদা, মানে একদম ফিট সাদা, কি পরিমাণ যে বাজে লাগে খেতে। মানে আমার খুব ছোটোবেলাকার কথা মনে পড়ে, খুব ছোটো বলতে ওই তখন হয়তো ওই থ্রি টিরি ফোর টোরে পড়ি। তো আমার মা হাঁসের ডিম খেতে ভীষণ পছন্দ করতো। আর ওই গ্রাম, মানে আমাদের বাড়িটা একটু রাস্তার উপরে, তো ভিতরে যাদের একটু বেশি গ্রামের দিকে ছিল আর কি, আমাদের বাড়িও গ্রামে তার জন্য না, তো ওইখান থেকে অনেক মানে যে ঠাকমারা আসতো, মানে হাঁসের ডিম মুরগির ডিম নিয়ে বিক্রি করতে, লেবু পাট শাক এগুলো নিয়ে ওরা বিক্রি করতে আসতো। তো মা ওদের থেকে ভীষণ হাঁসের ডিম কিনতো। আর ওই হাঁসের ডিমের কুসুমটা যে খেতে এত ভালো লাগে, যারা যারা খেয়েছো তারা তারা জানো।
মানে হাঁসের ডিমের কুসুমটাই হচ্ছে সব থেকে বেশি টেস্টি। তো এখন আর খাওয়া হয় না। আর হাঁসের ডিম খাওয়াটাও খুব একটা ভালো না, টেস্টি হলেও হাঁসের ডিমে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাত হয়, মানে বাতের ব্যথা বাড়ে, এটা আমি শুনেছি আর এটা সত্যি কথা, মানে মিথ্যাও না। আর এখন জানো তো দেশি মুরগির ডিম খেতেও মাঝে মধ্যে মনে হয় যে এত দাম দিয়ে একটা দেশি মুরগির ডিম কিনবো, দেশি মুরগিগুলোও যদি চড়া মুরগি হয় তাহলে এক ব্যাপার, নাহলে এখন দেশি মুরগিও মানে ফার্মে আর কি পোষা হচ্ছে পোলট্রি মুরগির মতো। ওই জন্য প্রত্যেকটা জিনিসেই ভেজাল, তুমি যেটাই খাবে ভাববে তোমাকে অনেক ভেবেচিন্তে খেতে হবে আর কি।
গুড মর্নিং, নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিও দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো এই কদিন ধরো মা ছিল, সকালটা একদম অন্যরকম ছিল। ঘুম থেকে উঠেই ঘর বারান্দা, আমি এদিকে হয়তো বাসন মাজছি, মা একটু ঘর বারান্দাটা ঝাড় দিল, কি আমি ঘর বারান্দাটা ঝাড় দিলাম, মা একটু বাসনগুলো মেজে দিল। তারপরে মেয়েকে টিফিন টিফিন বানিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিলাম, এসে দুজন মিলে একসাথে চা খেতে খেতে গল্প করা। আর আজকে দেখো পুরোটা উল্টো, মানে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি বসে মানে শুয়েই ছিলাম, এখনও বিছানাটাও তুলিনি। তো চলো আস্তে আস্তে কাজ সেরে নেব, পুরো ঘর একদম অগোছালো হয়ে আছে। এটা আমার বলে না, প্রত্যেকেরই হয়, কারণ রাত্রে ঘুমালে দেখবে, যেহেতু শীতকালের দিকে তো রাত্রে আমি বাসনটা মেজে রাখি না, তো রান্নাঘরটা বাসন টাসন মাজা থাকে না, বেশি বাসন থাকে। সকালবেলায় উঠে মানির জন্য টিফিন বানাই, ভাত বানাই, রান্নাঘরটা একটু অগোছালো হয়। তারপরে বিছানা তো রাত্রে শুয়ে থাকি, সেটা তো হবে। তো আর দেরি করবো না, অনেকটা বেলা হয়ে গেছে, চলো টুকটুক করে কাজগুলো সেরে নিই। মানে আমি না সত্যি কথা বলতে মানে কেউ থাকলে খুব খুশি হই জানো, সেটা যেই হোক না কেন, আর চলে গেলে কেমন যেন ফাঁকা ফাঁকা হয়ে যায়। চলো কাজ করে নিই। হিমোগ্লোবিনের পরিমাণটা আগাগোড়াই আমার শরীরে ভীষণ কম। প্রথম জানতে পারি যখন আমি প্রেগনেন্ট ছিলাম, মানে আমার মেয়ে যখন হয় আর কি, তো তখন আমি জানতে পেরেছিলাম যে আমার হিমোগ্লোবিনটা কম। তারপরে তো প্রচুর বার ব্লাড টেস্ট করতে হয়েছে, দুবার অপারেশন করেছি, টাইফয়েড হয়েছে, মানে আস্তে আস্তে তো জানতেই পেরেছি যে আমার শরীরে না রক্তটা তৈরি হয় না, আমার বাবার মতো, আমার বাবারও সেম। তো এই যে রক্ত স্বল্পতা, এটাও একটা রোগ বলতে পারো। কুলেখাড়া পাতা হচ্ছে এর একটা ভীষণ ভালো উপকার।
টান করে দেখো এখনো মাথাটা আশ্রয়নি, ক্যামেরার সামনে চলে আসলাম। আজকে একটু আলুর দমের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। এর আগের দিন একটা বোন বলেছিল, আর একটা ভীষণ একটা দারুণ রেসিপি, মানে যেটা শেয়ার করব করব ভাবি করাই হয় না, মানে সময়ের অভাবে। এই রান্নার এই হয়তো ওই হয়ে যায়, ওই হয়তো হয়ে যায়। তো যাই হোক, এটা আমার একটা সাবস্ক্রাইবারের, তো এখন বলবো না, যেদিন রান্নাটা শেয়ার করব সেদিন তোমাদেরকে ডিটেলসে বলবো কার রেসিপি, খেতে কেমন হলো। মানে রান্নাটা ও আমাকে অনেক দিন আগে থেকেই ডিটেলসে শেয়ার করেছে, কিন্তু আমি করে উঠতে পারিনি। তো আজকে আলুর দমটা আমি কেমন করে রান্না করবো আমার মায়ের স্টাইলে, তবে মায়ের মতো হবে না জানি, তবুও চেষ্টা করব। দেখো তোমাদের সাথে শেয়ার করছি। কড়াইয়ে তেল দিয়েছি, গোটা জিরে আর তেজপাতা। কড়াইটাও ভীষণ গরম হয়ে গেছে, আলুগুলো একদম মোটা মোটা করে কেটে নিয়েছি। তো তেলটা খুব একটা বেশি পরিমাণে দিইনি, মিডিয়ামই দিয়েছি। একটু কম তেল খাচ্ছি আমি এখন।
বাবা, ছোটবেলায় মায়ের মতো করে অনেকবার আলুর দম রান্না করতে গিয়েছি, কিন্তু জীবনে আলুগুলোকে সিদ্ধ করতে পারিনি। মানে এত কম জল দিতাম, ঝোল শেষ হয়ে যেত, এদিকে আলু সিদ্ধ হতো না। তার জন্য দাদার কাছে যে কত বকা খেয়েছি তার আর ঠিক নেই। তো একদম সিম্পলভাবে রান্না, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটু ঝাল ঝাল করতে হবে আলুর দমটা, তবেই ভালো লাগবে। তো আলুগুলো ভাজা হোক, ততক্ষণে মশলাটা চলো এদিকে রেডি করে নিই। মশলার জন্য আমাকে এখন মিক্সির বাটিটা খুঁজতে হবে। তো এখানে পেঁয়াজ রসুন আমি ছাড়িয়ে রেখেছি। পেঁয়াজটা তোমরা কুচিয়ে দেবে, আমার আজকে অল্প পেঁয়াজ ছিল, পেঁয়াজ ফুরিয়ে গেছে, বাজারে যাওয়া হয়নি, তো ওই জন্য আমি অর্ধেকটা পেঁয়াজ ছিল, এটাকে একটু বেটে দিচ্ছি এর মধ্যে। আর এই দেখো রসুন আর আদা, দারুণ দারুণ লাগে ঝাল ঝাল আলুর দম আর তার সাথে টক ডাল। গরমের টাইমে তো অমৃত অমৃত পুরো। লঙ্কাগুলোয় বেশ ঝাল আছে, সেই জন্য ছটা লঙ্কা দিলাম। আমি আমার মেয়ে কিন্তু দুজনেই ভীষণ ঝাল খেতে পারি। তার সাথে অল্প পরিমাণে জিরে দিলাম। এই হচ্ছে মশলা, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। এই রান্নাটার আর একটা প্রধান উপকরণ হচ্ছে মটরশুঁটি। তো আমার মেয়ে যেহেতু মটরশুঁটিটা একটু গলা গলা খেতে পছন্দ করে, ওই জন্য আমি আলু ভাজার সময়তেই এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। যারা একটু গোটা গোটা খেতে পছন্দ করো তারা মশলাটা কষার সময় দেবে, তাহলে খুব বেশি মানে ইয়ে হবে না আর কি। আমার মেয়ে আবার বেশি শক্ত থাকলে পছন্দ করে না। আর আমি যখনই মটরশুঁটি আনি না, তখনই আমি মটরশুঁটিগুলোকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে এরকম একটা ক্যারি প্যাকেটে করে ফ্রিজে রেখে দিই, তাহলে আর নষ্ট হয় না। তো এটাকে আবার ফ্রিজের মধ্যে ভরে দেবো। আবার ফ্রিজটা একবার দাঁড়াও দেখাই তোমাদেরকে। দেখো ফ্রিজটা পুরো খালি, ফ্রিজে কিচ্ছু নেই। কি আছে দেখবে? এই দেখো এখানে একটা লেবু আর কয়েকটা গাজর পড়ে আছে, শুকিয়ে গেছে। না আছে মাছ, না আছে মাংস। ফ্রিজটা এখন বন্ধ আছে, মানে আমি বন্ধ করে দিলাম খানিকটা আগে পরিষ্কার করব বলে। আর এখানে আছে তোমার ডিম, একটু গুড় মানে পাটালি আছে, একটু তেঁতুল আছে, আর ফল আছে, একটু ফল আছে, আর কিছুই নেই। এটা হচ্ছে আঙুর, আর ওখানে আছে মৌসুমি লেবু, দেখো মটরশুঁটি, আর এই ধনে পাতা, আর একটা টমেটো বেঁচে আছে, এটা আলুর দমে দেবো। কালকে বাজারে না গেলে আর কিছু খেতে পাবো না, আজকে এই দিয়েই চালিয়ে দিই।
রান্নাটা কিন্তু একদমই ভীষণ প্লেন, দেখতেই পেলে। এবার মশলাটাকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে অনেকটা টাইম ধরে, সুন্দর করে, যেন মশলার মানে কাঁচা যে গন্ধটা সেটা যেন না থাকে। আর এই আলুর দমের সাথে টক ডালের কম্বিনেশনটা মানে এক কথায় ফাটাফাটি। আজকে সত্যি কথা বলতে এতটা তৃপ্তি করে খেয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি না এই গরমকালের দিকে দেখবে এখন হালকা হালকা গরম আসছে, টক ডালটা কী ভালো লাগে। তো আমি এই মুসুরির টক ডালের উপরের যে ঝোলটা হয় না পাতলা পাতলা, ওটা খেতে খুব ভালোবাসি। মানে মুসুরির ডালটা আমার চাপ চাপ ভালোই লাগে না। মানে কেউ যদি বলে যে এটা কলের জল, কলের জল তো কলের জলই, মানে আমি উপরের একদম প্লেন যে ঝোলটা হয় না পাতলা টাইপের, ওইটা দিয়ে বেশি ভালোবাসি। তো দেখো ভীষণ খিদে পেয়ে গেছে, আর এত সুন্দর রান্না, মানে না খেয়ে আর থাকতেও পারছি না আমি। তো এই যে একটুখানি গ্রেভি নিলাম, আর এই যে আলুর দমের একটুখানি গ্রেভি নিচ্ছি। নতুন আলুর টেস্টটা তো সবাই জানোই কত ভালো, আর আলুর দম খাওয়ার জন্য নতুন আলুই বেস্ট। আলু যখন পুরনো হয়ে যায় তখন আর আলুর দম আমরা খাই ঠিকই, কিন্তু অতটা ভালো লাগে না। তো এই আলুর দম আর টক ডাল, মানে তেঁতুল দেয়া টক ডাল, কি বলবো, মানে জাস্ট যখন খেয়েছিলাম তখন তো একটা আলাদা রকমের শান্তি পেয়েইছিলাম, আর তারপরে যখন আর কি মানে ভিডিওটা এডিট করছি এখন দেখেও মানে মনে হচ্ছে না জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, যে এরকম এক থালা গরম গরম টক ডাল আর আলুর দম যদি কেউ এখন আমাকে দিত, আবার আমি ভাত খেয়ে নিতাম, এরকম একটা ব্যাপার। তো ভীষণ গরম, মানে হাঁড়ি থেকে গরম গরম ভাত, ডালটা তো দেখলে ফুটন্ত নামিয়ে নিয়ে আসলাম, আর তারপরে আলুর দম।
আর তোমাদেরকে একটা কথা বলবো, আমি না গরম ভাত খেতে একদম পছন্দ করি না, মানে গরম ভাত খেলে না আমার গলায় খুব মানে এরকম করে চাপ লাগে, তার জন্য আমি গরম ভাত খাই না, আমি ঠান্ডা ভাত খাই।
এবার তোমাদেরকে একটা থ্রি পিস দেখাচ্ছি আমি। এটা দিদি পুজোতে কাবেরি থেকে নিয়েছে, আমাদের বহরমপুরে কাবেরি একটা নাম করা বড় সড়ো একটা দোকান। তো বড় দোকান মানেই যে জিনিস ভালো হবে তার কিন্তু কোনো মানে নেই। এই মানে তোমরা দেখতেই পাচ্ছ এই থ্রি পিসটার দাম নিয়েছে চার হাজার টাকা, মানে সাঁইত্রিশশো কত টাকা, চার হাজার টাকাই ধরো। মানে মাত্র দু একবার পরেছে দিদি, তাতেই দেখো পুরো একদম ফেসে পুরো জ্যালজ্যালে হয়ে গেছে, মানে এটা আর পরার মতো কোনো পরিস্থিতিই নেই। তাহলে ভাবো এত দাম দিয়ে একটা থ্রি পিস কিনে যদি মানে সেটাকে পাঁচবারও পরতে না পারে তাহলে কতটা খারাপ লাগে। বড় দোকান মানে কিছু কিছু মানুষের মনের ধারণা বড় দোকান মানেই ভালো, একদমই না। বড় দোকান মানেই যে জিনিস ভালো হবে তার কোনো মানে নেই। দেখে শুনে জিনিস না কিনতে পারলেই তুমি ঠকবে, সেটা বড় হোক কিংবা ছোট। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।